গভীর রাতে হঠাৎ ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের হাত থেকে ছাগলদের বাঁচাতে গিয়ে আগুনে ঝলসে প্রাণ হারালেন গৃহকর্তা। ঘটনাটি কালনার নিচু চাপাহাটি গ্রামের। ঘটনাস্থলে মন্ত্রী স্বপন দেবনাথ গিয়ে মৃতের পরিবারের সাথে কথা বলেন। পূর্বস্থলী এক ব্লকের সমুদ্রগড় পঞ্চায়েতের অন্তর্গত নিচু চাপাটি এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে। গভীর রাতে আচমকাই আগুন লাগে। স্থানীয় বাসিন্দা নিখিল অধিকারীর বাড়ির ছাগল থাকার ঘরে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। আগুন নেভাতে গিয়ে গুরুতরভাবে দগ্ধ হন নিখিল বাবু। তাকে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। দুর্ভাগ্যজনকভাবে আগুনের ঘরে থাকা তেইশটি ছাগলও পুড়ে যায়, যার মধ্যে ঘটনাস্থলেই উনিশটি ছাগলের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শুক্রবার সকালে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। তার সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। মন্ত্রী স্বপন দেবনাথ নিহতের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করে বলেন, এই কঠিন সময় রাজ্য সরকার এবং প্রাণী সম্পদ দপ্তর তাদের পাশে রয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড ঘটতে পারে।
কি ঘটনা হয়েছিল কালকে রাতে?
আমরা তো জানি না, শুয়ে রয়েছি আমরা দুইজন।
দিয়ে
দিয়ে ছাগলগুলো খুব ছটফট করে ডাকছে, সেই সময় বেরিয়েছি।
কটা নাগাদ তাও?
এই বারোটা।
রাত্রি?
হ্যাঁ।
দিয়ে কি- কি দেখলেন বেরিয়ে?
বেরিয়ে দেখি ছাগল ছটফট ছটফট করছে। উনি গেছে ওই ছাগলের ঘরে, আর আমি গেছি, হ্যাঁ আমি গেছি জল আনতে।
মানে আপনার স্বামী?
উনি তো ঢুকছে আমি দেখিনি। আর আমি জল আনতে গেছি, আর দুই তিনবার আনা হয়ে গেছে, তারপর দেখি উনি বেরিয়ে ওইখানে পড়ে আছে। আমি কই কি কি হ্যাঁ পড়ে আছে।
আগুন নেভাতে গেছিল?
হ্যাঁ, ওই ছাগল বাঁচাতে গেছে। এই যে এইগুলো জানো, এই ছাগল বাঁচাতে গিয়েই তো মরলো। ছাগলও বাঁচবে না, আমার স্বামীটাও।
এই ছাগল চালিয়ে সংসার চলতো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছাগল, আমার তো নার্ভের তো, আমি বারো মাস ওষুধ খাই, ঘুমের ট্যাবলেট খেয়ে, নার্ভের ট্যাবলেট খেয়ে তারপরে ঘুমিয়ে।
কতক্ষণ লাগলো পরে আগুন নেভাতে আপনাদের?
ওই ওদের মেশিন মেশিন দিয়ে জল দিয়েছে, অনেক টাইম লেগেছে।
মানে ফায়ার ব্রিগেড এসেছিল?
আমরা জানি। হ্যাঁ, না, সেটা আমরা বলতেও পারবো না।
খবর দেওয়া হয়েছিল ফায়ার ব্রিগেডকে?
ওই পাড়ার লোকে, পাড়ার লোকে যা করছে করছে। আমাদের তো সেই সময় জ্ঞানই ছিল না। আর উনি তো পড়েই গেছে ওইখানটা। দুইটাই লোক, আমরা এই এই ঘরে শুয়েছিলাম।
এই ঘটনা আহ, আশেপাশের লোকজন ছুটে এসেছিল?
হ্যাঁ, তারপর হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী অধিকারী।
বাড়িতে অগ্নিসংযোগ হয়। উনি ছাগল পোষাই ওনার পেশা ছিল, প্রায় তেইশটা মতো ছাগল ছিল। তা আমি এসে দেখলাম খবর পেয়ে উনি ওই ছাগলকে রক্ষা করার জন্য পাশের ঘর থেকে এসেছিলেন, নিজেও অগ্নিদগ্ধ হয়েছেন আর ছাগলগুলো অগ্নিদগ্ধ হয়ে প্রায় চারটে মাত্র বেঁচে আছে, তাওগুলো মারা যাবে হয়েছে, আবার নিজেও মারা গেছেন। তার পোস্টমর্টম হয়ে ওটা দেখতে এসেছিলাম। পাশের বাড়িটাও একটু ক্ষতিগ্রস্ত হয়েছে ভেতরে, এটা দেখতে এসেছিলাম ওখান থেকে।
কার বাড়ি পুড়েছিল এটা?
নিখিল অধিকারী, নিখিল অধিকারী নিজে মারা গেছেন, তারই বাড়ি।
আচ্ছা, হুম। কোন এলাকায় এটা?
এটা হচ্ছে সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের, এটা চাপাহাটি নিচু মাঠ বলে।